ভিউয়ার্স, উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর চিত্রনায়ক সালমান শাহ ওরফে চৌধুরী মোহাম্মদ শাহরিয়ার ইমন ঢাকার ইস্কাটনের ফ্ল্যাটে মারা যান। দেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে সে সময় তার জনপ্রিয়তা ছিল চোখে পড়ার মতো। সম্প্রতি সালমান শাহের মৃত্যুর ঘটনায় করা মামলায় তার মায়ের করা রিভিশন আবেদনের শুনানি শেষ হয়েছে। শুনানি শেষে গেল সোমবার ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এ বিষয়ে আদেশের জন্য বিশ অক্টোবর দিন ধার্য করেছেন। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ লিড স্টোরি।
ও সাথী রে।
আকাশের ঠিকানায় চিঠি লিখতে বললে তার কথা মনে আসবেই। যারা সিনেমাপ্রেমী তাদের কাছে এইভাবেই মনে করিয়ে দেয় প্রিয় নায়ককে। চিত্রনায়ক সালমান শাহের আসল নাম শাহরিয়ার চৌধুরী ইমন। টেলিভিশন নাটক ও মডেলিং দিয়ে অভিনয় জীবন শুরু করলেও তার আকাশ ছোঁয়া জনপ্রিয়তা সূচিত হয় কেয়ামত থেকে কেয়ামত চলচ্চিত্রের মাধ্যমে। এর পরের গল্পটা শুধুই এগিয়ে যাওয়ার। সালমান শাহ কেন আজও এত জনপ্রিয়? কেন মৃত্যুর আঠাশ বছর পরেও তিনি প্রাসঙ্গিক? এর উত্তর নিহিত আছে তার অনবদ্য প্রতিভা, ব্যক্তিত্ব ও অভিনয় শৈলীর মধ্যে। সম্প্রতি চিত্রনায়ক সালমান শাহের মৃত্যুর ঘটনায় করা মামলায় তার মায়ের করা রিভিশন আবেদনের শুনানি শেষ হয়েছে। শুনানি শেষে গেল সোমবার ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এ বিষয়ে আদেশের জন্য বিশ অক্টোবর দিন ধার্য করেছেন। এদিন রিভিশন আবেদনের পক্ষে শুনানি শেষ করেন সালমান শাহের মায়ের আইনজীবী মোহাম্মদ ওবায়দুল্লাহ। এদিকে সালমান শাহ হত্যার বিচার দাবিতে আদালত পাড়ায় মানববন্ধন করেন নায়কের ভক্তরা।